হ্যালো, সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমরা এখন আছি সাউথ গোয়াতে। সাউথ গোয়ার হাই টাইড বিচ রিসর্টে আমরা উঠেছি। এই রিসর্টের ভাড়া কত আর গাড়ি ভাড়া কত লেগেছিল সবটা জানিয়ে দেবো এই ব্লগে। খুব কম গাড়ি ভাড়ায় খুব কম খরচে কিভাবে আমরা ঘুরে এসেছি সবটা পরে জানাবো, কিন্তু গাড়ির ব্যাপারটা আজকে তোমরা জানতে পারবে আমার এই ব্লগে। অবশ্যই ব্লগটা সম্পূর্ণ দেখবে।
আরে বাবা ঠিক আছে,
ও এই যে আমাদের রুম। আচ্ছা, এটা কেমন?
এক দুটো রুম মিলে একটাই।
দুটো রুম। ও পাবেল দাদের আর আমাদের।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কটেজ, কটেজে দুটো রুম রয়েছে, এটা একটা আর পাশে একটা, যেটা একটা আমাদের একটা আরেকজনের আছে।
হ্যাঁ, কিন্তু বাবা এত রুম তো শুধু খালি রুম হইছে,
রুম হয়ে শেষ, রুমে আর জায়গা নেই। তো যাই হোক, ওই যে বাথরুম,
টয়লেট ফয়লেট।
বাবা বাথরুমটা কোনটা?
এই যে এই যে এইটা বাথরুম, লাইট জ্বালো বাইরে আছে,
বাথরুম
ও দুটো রুমের কমন টয়লেট, বাবা।
বাথরুমটা
সুন্দর।
হ্যাঁ
বেডটা একটু বড় মনে হয়, বড়, এটা আমরা নেই, এটা হবে না তিনজন, দেখো না।
হ্যাঁ,
হুম
না, যেমন আমরা হোটেলে গেছিলাম তেমনই বাথরুম।
হ্যাঁ তেমনই। কি খুঁতখুতিয়ে দেখছে বাথরুমটা, দেখো পছন্দ হয়েছে বাথরুমটা? দেখো এই বাথরুমটা অনেক কিছু আছে, তাও ওইটায় তো ব্রাশ ছিল না, কোলগেট ছিল না।
হুম, ওখানে অনেক কিছু
এই দেখো দুটো ফ্যামিলির দুটো ব্রাশ কোলগেট দিয়েছে, হ্যান্ড শাওয়ার আছে, সব কিছু।
মানে লোকেশন লোকেশনটারই ভ্যালু আছে ভাই।
আর এমনিও দেখো সমস্ত কিছু ফেসিলিটি মোটামুটি মনে তো হচ্ছে, কি জানি।
শ্যাম্পু দিচ্ছে, শ্যাম্পু।
শ্যাম্পু দেয়নি।
এগুলো এ তো হ্যান্ড ওয়াশ আছে, এগুলো তো নিশ্চয়ই কিছু একটা শাওয়ার জেল বা শ্যাম্পু কিছু একটা তো হবে।
ওটা কি বলতো? ওটা কি বলতো? ওটা শ্যাম্পু।
হুম শ্যাম্পু ঠিকই বলেছো। চলো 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 বেরো এখন।
না, ওখানে জল, জল কোথা থেকে এলো?
পা ধোবে? পা ধো।
জল কোথা থেকে বলছে?
আরে জল কোথায়? এই তো, এই তো।
সানসেট দেখবো, সবাই জামা কাপড় ছাড়িয়ে ছেড়ে ছুড়ে তারপর চলো।
ছেড়ে ছুড়ে তারপর অন্যটা আমরা অন্য অন্য ড্রেস পরে তারপর আমরা সমুদ্রে যাবো, ঠিক আছে?
হ্যাঁ আমরা বিচে যাব। এই বেডটা দুজনের, এই বেডটা তিনজনের, ওই জন্য আমরা এই রুমটাই নিলাম, কারণ আমরা তিনজন তো তিনজন এই রুমটাই শোবো।
ওমা কি সুন্দর না?
হুম খুব সুন্দর, ভালো লাগছে।
আমারটা দেখে আমার ভালো লাগে। টাওয়েলটা দেখো একদম স্যান্ডউইচের মতন।
টাওয়েলটা স্যান্ডউইচ করে দিয়েছে।
হ্যাঁ, আর দুটো টাওয়েল।
চলো দুটো টাওয়েল দিয়েছে।
আর আমি কোথায় শুবো? দুটো বালিশ দিয়েছে, আমি কোথায় শুবো?
হুম
ওই তো দুটো ব্ল্যাক ব্ল্যাক আছে, একটা ব্ল্যাক আমি নিয়ে নেবো তারপর।
তুই এক, ও বাবা ঠিক আছে, তুমি একটা ব্ল্যাক নিয়ে নিও।
So much adjustable.
ওটা কিসের জন্য দিয়েছি? বাবা
কেমন লাগছে? দারুণ সুন্দর না? তা আমরা এখন একটুখানি বিচের সামনে বসেছি। ওই যে বিচ, অন্ধকারে দেখা যাচ্ছে না।
এইটা দেখাও,
একটুখানি নিজের একটু ড্রিঙ্কস টুকটাক একটু খাচ্ছি।
এই বিচ, এই হোটেল আমাদের।
আর অন্তরার এখানে আছে দুধ, কর্নফ্লেক্স আর হচ্ছে মানে hot milk, cornflakes and honey.
আমাকে একটু দেখাও না।
এগুলো এখন অন্তরা খাবে, অন্তরাকে খাওয়াবো আমি। অন্তরা এখানে খেলু করছে। সাবধান, কুকুর আছে কিন্তু। চারিদিকটা দেখেছো কি দারুণ। আমাদের তো এইটা হাই টাইড, হাই টাইডটা হচ্ছে এটা আমাদের।
এই অরণ্য,
আসতে যায়নি মানে বিশেষ করতে হবে নাকি?
হ্যাঁ আমাদের তো আমাদের রুম নাম্বার, রুম নাম্বারটা তোর মনে আছে
খুচরো টুচরো আছে তো?
ফর্টি
কোথায়?
ফর্টি ফাইভ হচ্ছে হাজার টাকা পঁয়তাল্লিশ মিনিট করবে, এবার ছেড়ে দেয় প্রপার ভালো করে বডি ছাড়িয়ে দেয়।
হ্যাঁ,
কালকে পাবো
কত? ফর্টি ফাইভ মিনিট, হাজার টাকা।
হাজার আটশো টাকা, দাম বেশি হবে ওটা, পা তো দেখি ইচ্ছা আছে, বডিটা ছেড়ে যাবে আবার।
তো এখানকার আমাদের মুসলিম কমিউনিটির লোকজনই কিন্তু এগুলো করাচ্ছে
কত করবে ফুট মাসাজ? প্রত্যেকটা হোটেলের সামনে এভাবে বেঞ্চ পাতা, সবার টেবিল লাইট সব দেওয়া, কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে। একদম ওই দিক থেকে শুরু করে একদম দেখো এখানে যে যার টেবিল পাতা রয়েছে, চেয়ার টেবিল, এখানে বসো, ড্রিঙ্কস নাও, ডিনার সারো, এগারোটা অবধি চুটিয়ে এখানে বসে আরাম করো, তারপরে রুমে যেতে হবে, কারণ এগারোটার পরে এটা ক্লোজ, তাই না?
একদম।
এটা তো পমফ্রেট, এটা ভেটকি,
ভেটকি ভেটকি একটা red
এটা
Snapper, that's never.
sniper,
Snapper, এটা kingfish,
Kingfish,
এইটাই kingfish, this is kingfish, এইটা টুনা।
tuna, এটা টুনা। টুনা খাওয়াইনি আমি, টুনা খেতে হবে,
ওইখানে হাত দিচ্ছ কেন? হাতে গন্ধ করবে তো।
টুনা। এই চিংড়ি इसके इससे बढ़कर और चिंगड़ी नहीं है।
jumbo prawn,
ये जंबो प्रॉन है, पो
ये कितने का है ये?
the five hundred.
हाँ।
Seven fifty.
বলছে যেখানে দাঁড়িয়ে বলে ডাব খেতে দাঁড়িয়েছি, ডাব খাইয়ে পাশের জঙ্গলে নিয়ে চলে গেছে।
বাহ, এটা কি মাছ ভাই এটা?
Red snapper.
ও রেড স্ন্যাপার।
বলছে চলো এটা আলাদা জিনিস চলে গেছে।
আজকেও সলিড ভাই, সলিড। এটা ওপর দিয়ে তো
মিউজিকটাও শোন,
আর ওটা মার না।
ফ্ল্যাশটা অন কর, দেখতে না পাচ্ছ।
এত তাড়াহুড়ো কেন জিৎ?
গান জিত
অদ্ভুত ব্যাপার।
এটা কি নিয়েছে রে ভাই?
এখনো প্লেটে খাবার রয়েছে, উঠে লাফিয়ে চলে এসছে, এটাও নিয়ে নেবো ওই প্লেটের মধ্যে।
ওগুলো কি আলু সিদ্ধ?
শশা,
এটা কি ভেটকি ভাই?
এই ওপরে এটা কি আলু সিদ্ধ না কি এটা?
এই এটা কি ভেটকি ভাই?
শশা, এটা টমেটো।
না না, এই কোনায় একদম,
হ্যাঁ ভেটকি, হ্যাঁ এটা ভেটকি।
এই কোনায় এটা কি জিৎ? ও লেবু।
তাহলে এখানকার গোয়ার খাবার দাবারগুলো টেস্ট কিন্তু ভালো, খাওয়া যাচ্ছে। ভিয়েতনাম গিয়ে যেটা খেতে ভীষণ কষ্ট হচ্ছিল, গোয়ায় কিন্তু সেটা হয়নি। গোয়ায় খাওয়া দাওয়ারের টেস্ট খুবই ভালো লেগেছে এবং আমরা খেতে পেরেছি। তারপরে এখন এখানে দেখো খিচুড়ি, এটা কিন্তু বাচ্চাদের জন্য। এই রেস্টুরেন্টে এই সুবিধাটা খুব ভালো লেগেছে, বাচ্চা নিয়ে আসলে কোনো রকম কোনো অসুবিধে নেই। যেমন দুধ কর্নফ্লেক্স খাইয়েছি, খিচুড়ি, সবই বাচ্চাদের যা চাইবেন সব পাবেন। আর খাবার দাবারগুলো এমনি খাবারগুলো বাচ্চারা খেতে পারবে। তো এখন ব্রেকফাস্ট টাইম, এই যে ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। আর তোমাদের জানিয়ে রাখি, আমরা যে এই যে কটেজে রয়েছি পালোলেম বিচে, এই কটেজের ভাড়া কিন্তু প্রায় চার হাজার টাকা করে। দুটো করে রুম রয়েছে, পার এক একটা রুমের ভাড়া চার হাজার টাকা করে। আর গাড়ি বলতে গেলে একটা আর্টিকা নেওয়া হয়েছিল, একটা ব্যালেনো। আর্টিকাটা দু হাজার টাকা আর ব্যালেনোটা হচ্ছে বারোশো টাকা, আর স্কুটি পাঁচশো টাকা করে। এটা হচ্ছে পার ডে। আমাদের গ্রুপে দুজন ভালো ড্রাইভ জানে, যে কারণে ওরাই ড্রাইভ করেছিল, ড্রাইভারও প্রয়োজন হয়নি, আর তেলটা নিজেদের। তো আশা করি তোমাদের কিছুটা ইনফরমেশন আমি দিতে পেরেছি, কিছুটা হলেও তোমাদের সুবিধা হবে। কিন্তু আমি বলবো পালোলেম বিচ অবশ্যই পালোলেম বিচে যাবে। আমরা এখন রেডি হয়ে গেছি, একটুখানি বিচে যাব, তারপরে ওখান থেকে নৌকো করে বাটারফ্লাই বিচে যাব, তারপরে কায়াকিং করব, অনেক কিছু আজকে অ্যাক্টিভিটিস আছে, তো সে কারণে রেডি হয়েছি। এইবারে সবাই এলে একসাথে বেরোবো। দেখো বিচে সবাই সানবাথ নিচ্ছে এখন। তো এখানে রাশিয়ান বেশি, রাশিয়ানরা রাশিয়ানের সংখ্যা বেশি, রাশিয়ান টুরিস্ট। তো রাশিয়ানরা বেশ সমুদ্রে স্নান করে রোদে পড়ে থাকে, সানবাথ নেয়। তো আমরা যদি পড়ে থাকি তাহলে তো একদম এমনিতে তো কালো, মানে আমরা হচ্ছি ব্ল্যাক বিউটি যাকে বলে, তো আমরা একদম এমন ব্ল্যাক বিউটি হয়ে যাবো যে কেউ আর তাকাবে না। ওই জন্য আমরা সানবাথটা নেব না, সানবাথটা নেওয়াটা খুবই প্রয়োজন। হ্যাঁ, কিন্তু এনারা ফর্সা তো, এনারা সানবাথটা নিলে একটু লাল হয়, ওনারা ব্ল্যাক হয়ে যায় না। ট্যানটা রিমুভ ওনারা করে ফেলে হয়তো কোনো কিছু দিয়ে। যাই হোক, সবটা তো আমি জানি না, নিজের মতো করে বলছি। তো আমাদের পক্ষে সানবাথ নেওয়াটা সম্ভব নয়, তো সে কারণে আমরা সানবাথ নিচ্ছি না। আর হচ্ছে এখানে ওনারা পুরোপুরি সুন্দরভাবে, কি দেখবে কি সুন্দরভাবে সানবাথ নিচ্ছে, সকাল থেকে দেখতে পাচ্ছি। এখন বাজে এগারোটা। আমরা বেরোবো, কায়াকিং করবো, নানা রকম অ্যাক্টিভিটিস যেগুলো আছে একটু চেষ্টা করবো সেগুলো করার, ওই আর কি। অন্তরাও রেডি হয়ে গেছে।
ছোট মহাদেবের রাস্তাটা এস্টিমেট দিয়েছে, তুই যে রাস্তাটা কাজ করেছিস
এই যে অন্তরা, অন্তরা রেডি। যাবো তো, সবাই আসুক, তুমি টুপারটা একটু ওঠাও, স্কার্টটা ওরকম নয়।
করতে হবে।
চলো আমরা এখন নৌকো করে কোথায় যাব?
Butterfly beach.
আমরা এখন বাটারফ্লাই বিচে যাব নৌকো করে। চলো যাওয়া যাক। ওই যে নৌকো, এসো।
চলো চল চল চল।
অন্তরার হাতটা ধরো, এসো। দাঁড়া, জল আসছে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। গোয়ার এই পালোলেম বিচ তোমাদের কেমন লাগছে? সত্যি গোয়া এলে পালোলেম বিচটা অবশ্যই এসো, কারণ আমি গোয়া যতটা ঘুরলাম, যত বিচ দেখেছি, তার থেকে বেস্ট, একদম সব থেকে বেস্ট লেগেছে এই পালোলেম বিচ। তো এই বিচটা অবশ্যই অবশ্যই দেখে যেও। গোল গোয়া এলে এই বিচটা অবশ্যই, এটা কিন্তু একদম ঠিক করেই আসবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানিও। টাটা।